ভারত সফরের আগে অতিথি দলের মুসলিম ক্রিকেটারের ভিসা সংক্রান্ত ঝামেলায় পড়া যেন রীতি হয়ে দাঁড়িয়েছে। এবার ভুক্তভোগী ইংলিশ পেসার। সতীর্থরা সমস্ত আনুষ্ঠানিকতা সারতে পেরেছেন নির্বিঘ্নে। সিরিজের আগ মুহূর্তে ইন্ডিয়ার ভিসা নিয়ে ঝক্কি পোহাতে হচ্ছে কেবল সাকিব মাহমুদকে। ইন্ডিয়া ট্যুরে 5 টি-20 ও 3 ওয়ানডে খেলবে ইংল্যান্ড। 22 জানুয়ারি শুরু হবে এই হোয়াইট বল সিরিজ। শুক্রবার কলকাতায় পৌঁছানোর কথা ইংলিশদের। সিরিজের জন্য আবুধাবিতে ক্যাম্প করছে থ্রি লায়ন্স, কিন্তু এখনও সেই ক্যাম্পে যোগ দিতে পারেননি সাকিব। ভারতের ভিসার জন্য পাসপোর্ট আগেই জমা দেয়ায় সংযুক্ত আরব আমিরাতেও যেতে পারছেন না এই pacer. Jofra Archer, Mark Wood, Gus Atkinson ও ব্রাইডন কার্সের সঙ্গে পেস ইউনিটে আছেন Saqib Mahmood. গেল বছর দ্য হান্ড্রেডের ফাইনালে ম্যাচ জেতানো এক স্পেল করে আবারও সামর্থ্যের প্রমাণ দেন এই পেসার। ওয়েস্ট ইন্ডিজ সফরে টি-20 সিরিজ সেরাও হন তিনি। এই ইনফর্ম বোলারকে কিছুতেই ভারত সফরে মিস করতে চান না ব্রেন্ডন ম্যাককালাম। তবে শেষ পর্যন্ত তাকে পাবেন কিনা কোচ বা কনসালট্যান্ট হিসেবে জিমি অ্যান্ডারসনের প্রথম অ্যাসাইনমেন্টের অংশ হতে পারবেন কিনা পাকিস্তানি বংশোদ্ভূত ফাস্ট বোলার, তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। 6 বছর আগে একই কারণে ইংল্যান্ড লায়ন্সের হয়ে ইন্ডিয়া ট্যুরে আসা হয়নি সাকিবের। শেষ মুহূর্তে দল থেকে বাদ দেওয়া হয় তাকে। Narendra Modi সরকার ভিসা প্রত্যাখ্যান করবে এই আশঙ্কায় এরপর ল্যাঙ্কাশায়ারের প্রি সিজন ট্যুরের জন্য অ্যাপ্লাইই করেননি মাহমুদ। আর শুধু তিনিই নন, আরও অনেকেই ভারতের এমন আচরণের শিকার। গত বছর ভিসা প্রক্রিয়ায় বিলম্বের কারণে হায়দ্রাবাদ টেস্ট মিস করেছিলেন ইংলিশ স্পিনার শোয়েব বশির। মুসলিম ক্রিকেটারদের ভিসা নিয়ে ভারতের নাটক অনেক আগের। মজার ব্যাপার হলো, তারাই আবার উদ্দেশ্যপ্রণোদিতভাবে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে প্রশ্ন তোলে। মাকসুম আলম খান, সময় সংবাদ।